আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সাপ্তাহিক গুরুত্বপূর্ণ আপডেটে। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসুন এক নজরে দেখে নিই কেমন থাকতে পারে এই সপ্তাহে দেশের আবহাওয়া। 25, 26 ও 29 জানুয়ারি দেশের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে ও বাকি সময় দেশের আকাশ আংশিক সময় পরিষ্কার থাকতে পারে। 29শে জানুয়ারি সিলেট বিভাগের কিছু এলাকায় ও দেশের দু এক স্থানে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার হতে দেশের গড় তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে ও 28শে জানুয়ারি হতে আবার দেশের গড় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রাম বিভাগে ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রাজশাহী বিভাগে। এ সপ্তাহে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের কিছু এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এ সপ্তাহে দেশের উপর কোনো বৃষ্টিবালাই আসছে না। পরবর্তী বৃষ্টিবালায় আসতে পারে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে। এবারে জেনে নেই কেমন শীত পড়তে পারে। দেশের আংশিক এলাকায় রাতে আরামদায়ক শীত পড়তে পারে পুরো সপ্তাহ জুড়ে। মাঝারি থেকে তীব্র ধোঁয়াশাচ্ছন্ন থাকতে পারে দেশের মধ্য ও দক্ষিণ অঞ্চল। এবারে শৈত্যপ্রবাহর পূর্বাভাস। রবিবার হতে মঙ্গলবার পর্যন্ত দেশের দু এক স্থানে আংশিক শৈত্যপ্রবাহ কনকন প্রবাহিত হতে পারে। পরবর্তী শৈত্যপ্রবাহ আসছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। এটি হবে চলতি বছরের শেষ শৈত্যপ্রবাহ। চলতি সপ্তাহে দেশের প্রায় সকল নদ নদী অববাহিকায় ও জলাভূমি এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এই সপ্তাহে দেশের উপর কুয়াশা বেল্টের আধিপত্য তুলনামূলকভাবে কম হতে পারে গত সপ্তাহের অপেক্ষায়। তবে রংপুর ও রাজশাহী বিভাগে সপ্তাহের শেষের দিকে আবারও কুয়াশা বেল্ট আসতে পারে। এ সপ্তাহে গড়ে প্রতিদিন দেশের প্রায় সকল এলাকায় ঝলমলে আলো 3 থেকে 5 ঘন্টা করে পাওয়া যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার সাপ্তাহিক কিছু আপডেট। আবহাওয়ার নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।